নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের কিন্তু আমি একটি গরুকে ট্রিটমেন্ট করতে এসেছি বা চিকিৎসা করতে আসলাম। তো এখন আপনারা জানেন যে মোটামুটি বৈশাখ মাসের মাঝামাঝি হতে যাচ্ছে। তো এই সময় কিন্তু প্রচণ্ড গরম কিন্তু এই সময় কিন্তু চলছে আমাদের সুন্দরবন এলাকায়। তো এই গরমের সময় প্রতি বছর যে রোগটি দেখা যায় বা যে যে রোগটি বা যে রোগে বেশি গরু আক্রান্ত হয় আমাদের এই এলাকায়, তো সবথেকে কিন্তু এই মুহূর্তে গরমের সময় কিন্তু আমাদের এখানে কিন্তু বেশি কিন্তু এই রোগে কিন্তু গরু আক্রান্ত হচ্ছে বা অসুস্থ হচ্ছে। তো সে বিষয়ে কিন্তু কী রোগ, কী সিমটম, কীভাবে ট্রিটমেন্ট করবেন, কেন ট্রিটমেন্ট করবেন, না করলে কী ক্ষতি হতে পারে, তো এই বিষয়ে কিন্তু পূর্ণ ভিডিও আমি কিন্তু তৈরি করছি বা বানাচ্ছি। তো বলবো যারা নতুন আমার চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কারণ আপনাদের একটি কমেন্ট বা একটি লাইক আমাকে কিন্তু বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত করে বা অনুপ্রেরণা যোগায়। তো অবশ্যই আর বলবো যে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন বা জানতে পারবেন। বিশেষ করে যারা বাড়িতে পারিবারিকভাবে গরু পালনের সাথে যুক্ত কিংবা ফার্ম আকারে গরুর ফার্ম করেছেন, তাদেরও কিন্তু এই রোগটি কিন্তু হঠাৎ করে দেখা দিতে পারে। তো দেখুন, এই যে পা গরুটিকে আমি দেখতে এসেছি, এর কিন্তু এই পা সামনের কিন্তু ডান সাইডের পা কিন্তু হঠাৎ করে কিন্তু গরু প্রচণ্ড খোঁড়াচ্ছে, গায়ে জ্বর, খাওয়া দাওয়া করছে না। আমি হাত দিয়ে কিন্তু চাপছি, এই পা দেখুন মাটিতে খুব একটা বডির ভার নিচ্ছে না, অর্থাৎ এই পা কিন্তু খুব একটা কাজ নেই বা কার্যক্ষমতা হারিয়ে ফেলেছে। বডির গা থেকে মাটির পায়ের নিচে পর্যন্ত এই পাটা কি পুরোপুরি কিন্তু ওয়াকেজও হয়ে যাচ্ছে বা অসুবিধা হয়ে যাচ্ছে। এই পা গরুর গায়ে এখন কিন্তু টেম্পারেচার কিন্তু বেড়ে গেছে। এই রোগ হলে কিন্তু টেম্পারেচার বেড়ে যাবে। স্বাভাবিক একটি গরুর টেম্পারেচার থাকে একশো দুই, সেক্ষেত্রে কিন্তু একশো চার বা পাঁচ হয়ে যাবে। তো এই গরুটিকে কিন্তু যেটা প্রথমে দেখলাম টেম্পারেচার কিন্তু হাই হয়ে গেছে, একটা পা সবে মাত্র ধরেছে, অর্থাৎ এই গরুটি কিন্তু সবে মাত্র একদিন কিন্তু এই রোগে আক্রান্ত। এই রোগে যখন বেশি দিন আক্রান্ত হবে বা দেরি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু দুটো পা ধরতে পারে, অনেক ক্ষেত্রে তিনটে পা ধরতে পারে। তখন কিন্তু গরু একদমই খাওয়া দাওয়া ছেড়ে দেবে, হাঁটাচলা করবে না। তো দেখুন, এর কিন্তু খুঁড়ে কোনো সমস্যা নেই, পায়ে কোথাও খুব একটা ফুলে যায়নি বা কেটে যায়নি, মালিক বলছে কোনো রকম আঘাত লাগেনি বা চোট লাগেনি, হঠাৎ করে কিন্তু এই রোগটা দেখা দিয়েছে। তো এটাকেই কিন্তু ল্যাংড়া জ্বর বলে বা পশ্চিমা বলে। আমাদের সুন্দরবন অঞ্চলে অনেকে এটাকে ল্যাংড়া জ্বর বলে বা পশ্চিমা বলে। তো এই রোগে কিন্তু সবথেকে কিন্তু এই মুহূর্তে কিন্তু বেশি গরু আক্রান্ত হয়। তো সঠিক সময় যদি ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু একদিনে কিন্তু এই রোগ কিন্তু নির্মূল করা যায় বা গরুকে স্বাভাবিক বা সুস্থ করা যায়। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দু একটা গরু দুদিন কিন্তু ট্রিটমেন্ট করতে হয়, তবে কিন্তু সুস্থ হয়। আর আপনি যদি বেশি দেরি করেন, অর্থাৎ গাফিলতি করেন যে এখন কি হচ্ছে থাক দুদিন পরে ডাক্তারবাবুকে ডাকবো বা দেরিতে দেখাবো, অর্থাৎ পয়সার জন্য চিন্তা করে যদি চুপচাপ বাড়িতে বসে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বড় বিপদ হতে পারে বা ক্ষতির সম্মুখীন হতে পারেন।
এই ল্যাংড়া জ্বর বা পশ্চিমা জ্বর এতটা ভয়ানক, হঠাৎ করে কিন্তু এক থেকে দুদিনের মধ্যে কিন্তু গরুর পা কিন্তু আস্তে আস্তে ফোলা শুরু করবে, তারপরে কিন্তু গায়ে প্রচুর পরিমাণে জ্বর বেড়ে যাবে, পা ফুলতে ফুলতে ব্লাড জমে যাবে। সেক্ষেত্রে যদি মেডিসিন সঠিক মাত্রায় সঠিক পরিমাণে ব্যবহার করবেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় পচন আসতে পারে। পচন আসলে কিন্তু রসে যাবে, সেক্ষেত্রে মাছি কিন্তু বসে ওখানে ডিম পেড়ে দিলে কিন্তু পোকা হতে পারে। তো সঠিক সময়ে কিন্তু ট্রিটমেন্ট করবেন, তাহলে কিন্তু এই রোগ থেকে মুক্তি পাবেন। গাফিলতি করবেন না, আপনার আশপাশের যে কোনো ডাক্তারবাবুকে সঠিক সময় ডেকে নেবেন এবং ট্রিটমেন্ট করবেন। এই রোগে কিন্তু খুব একটা গরুর মৃত্যুর হার হয় না, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট গরুকে কিন্তু বাঁচানো যায়, তবে সময় থাকতে ট্রিটমেন্ট করবেন। আর বলবো যে যারা নতুন আমার চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করব না। আপনাদের সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।